নিম ফুলের মধু খ্যাত অভিনেতার সঙ্গে চুটিয়ে প্রেম করছেন ফুলকি দিব্যানী মণ্ডল। মনের মানুষটিকে টেলিভিশন পর্দায় ধারাবাহিকগুলি দর্শকদের প্রত্যেক সন্ধ্যার সঙ্গে। আবার ধারাবাহিকের কলাকুশলীরা দর্শকদের ঘরের মানুষ, তাদের জীবনযাত্রার দিকে নজর থাকে টেলি দর্শকদের। সম্প্রতি ফুলকি ধারাবাহিকের নায়িকা দিব্যানী মণ্ডল ও নিমফুলের মধুখ্যাত অভিনেতা ঋষভ চক্রবর্তীর মধ্যে প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন ঘনীভূত। জি বাংলায় দুটি জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু এবং ফুলকি। নিম ফুলের মধু ধারাবাহিকের পিগলু চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে টেলি অভিনেতা ঋষভ চক্রবর্তীকে। এই ধারাবাহিকে পিগলু চরিত্রে দুর্দান্ত নাম করেছেন ঋষভ। এই চরিত্রকে বেশ মনে ধরেছে দর্শকদের। সিরিয়ালে বর্ষা এবং পিগলুর জুটি দর্শকদের মন দখল করেছিলেন। অন্যদিকে জি বাংলায় ফুলকি ধারাবাহিকের লিড তথা প্রধান অভিনেত্রী দিব্যানী মণ্ডল। এই মেগার মাধ্যমেই টেলিভিশন জগতে পা রেখেছেন দিব্যানী। আর প্রথম সিরিয়ালে কামাল করে দিয়েছেন ফুলকি। তিনি এখন টেলিভিশন জগতের প্রথম সারির অভিনেত্রী। প্রায় প্রতি সপ্তাহে বেঙ্গল টপার ধারাবাহিক হলো ফুলকি। তবে সম্প্রতি টলিপাড়ায় আকাশে বাতাসে গুঞ্জন, চুটিয়ে প্রেম করছেন দিব্যানী ও ঋষভ। নিজেদের সম্পর্কের কথা সর্বসমক্ষে প্রকাশ না করলেও এই কথা স্পষ্ট যে গোপনে সম্পর্কে জড়িয়েছেন তারকা জুটি। অন্তত তারই আভাস মিলেছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ছবি একই সঙ্গে আপলোড করেছেন তারা, আর সেখান থেকেই ধরা পড়েছে তাদের সম্পর্কের কথা। একটি ক্যাফেটেরিয়ায় ছবি পোস্ট করে দিব্যানী লিখেছেন, এটি এমন একটি জায়গা যার কথা শুধুমাত্র আমরাই জানি। আবার সেই ছবি পোস্ট করতে দেখা গিয়েছে অভিনেতা ঋষভকেও। এই বিষয়টি থেকে স্পষ্ট যে প্রেমে পড়েছেন দুজনেই। ডেটেও গিয়েছিলেন তারা। অনুরাগীরা তাদের প্রিয় জুটির প্রেমের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।